এই শীতের রাতে গরম গরম ফুলকো ফুলকো ফুলকপির পাকোড়া, সাথে যদি থাকে চিকেন পাকোড়া, আর কি লাগে বলো? আজকে আমি তোমাদের সাথে আমার সিক্রেট রেসিপি শেয়ার করে দিব। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি বানাবো ফুলকপির পাকোড়ার সাথে চিকেন পাকোড়া। তো আমি ফার্স্টে হচ্ছে ফুলকপিটা সুন্দর করে কেটে নিব। তো আমি ভাবতেছিলাম যে কোন দিক থেকে কাটবো, তো কোনোভাবে এক সাইড থেকে কাটা শুরু করছি। তারপর হচ্ছে হাত দিয়ে আমি সুন্দর করে ফুলগুলো আলাদা করে নিয়ে যেগুলো ছোট ছোট ফুলগুলো ছিল ওগুলো আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আর মাঝখান থেকে হচ্ছে একদম দুইটা করে ভাগ করে নিচ্ছি, যেন বেশি বড় হলে আবার হচ্ছে কোট করতে অনেক অসুবিধা হবে। সো এইভাবে আমি ফুলকপিটা কেটে তারপর হচ্ছে পানিতে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এই পাশে আমি একটা কড়াইতে পানি দিয়ে পানিটা বলক আসার পর একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়ে এখন হচ্ছে আমার ধুয়ে রাখা ফুলকপিটা আমি সেদ্ধ বসিয়ে দিব। এটা অল্প একটু সিদ্ধ করে নিতে হবে। ফুলকপিটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু আবার ভেঙে যাবে। তো 2 থেকে 3 মিনিট সিদ্ধ হওয়ার পর তারপর হচ্ছে আমি সুন্দর করে নামিয়ে নিচ্ছি। এখন দেখতে দেখতে তো শীত চলে এলো, আর শীতে তো আমাদের হুডি অনেক বেশি দরকারি। তো আমি লামিয়াস ড্রিম আপ থেকে এই হুডিটা নিয়েছি। হুডিটা এত সুন্দর কালার আর এত কোয়ালিটিফুল, সো এই শীতে কিন্তু আমার এটা অনেক বেশি উপকারে আসবে। যখন আমি এটা পরবো, পরে বের হবো, তখন তোমরা আরো ভালোভাবে দেখতে পারবা। তখন আমি পেজে পিকচার দিব। সো এখন হচ্ছে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ তোমাদের যদি উপকারে আসে তাহলে তোমরা এই পেজ থেকে অর্ডার করতে পারো। সাথে নিয়েছিলাম এই উলেনের হ্যান্ড গ্লোভসটা, এটা অনেক কোয়ালিটিফুল। আর এটা যে কোনো ড্রেসের সাথে তোমরা পার্টিতে গেলে এরকম করে পরলে অনেক বেশি সুন্দর লাগবে, অনেক বেশি স্মার্ট লাগবে। তো তোমরা কিন্তু এই সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারো লামিয়াস ড্রিম আপ থেকে। আমি কিন্তু পেজ লিঙ্কটা ক্যাপশনে দিয়ে দিব আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো এখনই ঝটপট চলে যাও লামিয়াস ড্রিম আপে, কারণ ওদের অনেক অনেক প্রোডাক্ট চলে আসছে। তো আমি এখন একটা মিশ্রণ বানিয়ে নিব। এইটাই হচ্ছে আমার সিক্রেট মিশ্রণ। ফার্স্টে হচ্ছে আমি দিয়ে দিলাম 1 কাপ ময়দা, তারপর দিব হচ্ছে 1 কাপ চালের গুঁড়ো। আমি যা যা দিয়েছি এইভাবে বানাবো। তারপর দিলাম হাফ কাপ বেসন, তারপর দিলাম হাফ কাপ হচ্ছে সুজি। এখন আমি সবগুলো শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নিব, যেন কোনো লামস না থাকে। শুকনো অবস্থায় হচ্ছে ভেঙে নিলে তাহলে পানি দিলে হচ্ছে আর গুড়ি গুড়িটা থাকবে না। এরপর দিব হচ্ছে আমি মাশরুম পাউডার, এটা দিলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, তোমাদের থাকলে দিতে পারো। এরপর দিলাম জিরার গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, মরিচের গুঁড়ো দিলাম 1 চা চামচ। তারপর দিলাম হচ্ছে আস্ত কালো জিরা। আর কালো জিরাটা দেওয়ার সময় সুন্দর করে একটু হাত দিয়ে ঘষে নিবা, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। তারপর মিক্স করে আমি অল্প একটু বেকিং সোডা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে বেকিং পাউডার দিবা, সেক্ষেত্রে হাফ চামচ দিতে হবে। আর বেকিং সোডা দিলে অল্প দিবা, একদম 1 চিমটি। তারপর আদা রসুন বাটা দিলাম 1 চা চামচের মতো। এখন পানি দিয়ে তারপর হচ্ছে মিক্স করে নিব। এখানে তোমরা আদা রসুন বাটার পরিবর্তে হচ্ছে রসুন পাউডার, আদা পাউডার ওগুলোও দিতে পারো। আমি এখানে লবণও দিয়েছিলাম হাফ চা চামচ। লবণটা বুঝে দিবা, কারণ ফুলকপি সেদ্ধর সময় আমরা লবণ দিয়েছি। তো ঘনত্বটা এরকম হবে তোমাদেরকে আমি বুঝাই, যেমন আঙ্গুলে দিলে হচ্ছে সাথে সাথে পড়ে না যায়। এরপর দিলাম হচ্ছে ফ্লেভারের জন্য ধনিয়া পাতা। এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, তো সবার বাসায় হচ্ছে কম বেশি ধনিয়া পাতা থাকে, সো এটা দিবা। যখন সিজন না থাকে তখন না দিলেও চলবে। তো যাই হোক, আমি একটু আঙ্গুল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিরকম ঘনত্ব হবে। তো আমি ফুলকপিটা অলরেডি আমি ঠান্ডা করে নিয়েছি। এখানে একটা কথা বলে রাখি, ফুলকপিটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। গরম থাকা অবস্থায় কিন্তু তোমরা এটা ভাজলে একদম হচ্ছে ভিতর থেকে খুলে খুলে আসবে, সুন্দর করে হচ্ছে কোটিংটা থাকবে না। সো আমি এক এক করে সুন্দর করে ফুলকপিগুলো একদম ডুবো তেলে দিয়ে দিচ্ছি। আর দেখো একদম ফুলে কি সুন্দর হয়েছে, আর এত সুন্দর একটা ক্রিস্পি হয়েছে, কারণ আমি এখানে চার রকমের জিনিস দিয়েছি। চাইলে কিন্তু শুধু ময়দা আর বেসন দিয়ে করা যেত, কিন্তু সেক্ষেত্রে এত মজা হতো না, এত ক্রিস্পি হতো না। তোমরা চারটা যদি ইনগ্রেডিয়েন্টস সবগুলো দাও তাহলে এরকম ক্রিস্পি হবে। আর এই পাশে আমি চিকেনটাও ম্যারিনেট করে রেখেছিলাম গোলমরিচ, সয়া সস, লেবুর রস, আদা রসুন বাটা আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে। ওইটাও হচ্ছে আমি এখন ভেজে নিব ফুলকপির পাকোড়ার সাথে, কারণ হচ্ছে এই চিকেন পাকোড়াটা অনেক বেশি মজা হয়। আর দেখো এটা একদম বেগুনির মতো হয়েছে না, এটাও খেতে অনেক বেশি মজার। এখানে কিন্তু চিকেনটা একদম পাতলা করে কাট করতে হবে। তো ফাইনালি দেখো আমার ফুলকপির পাকোড়া আর চিকেন পাকোড়া রেডি হয়ে গেছে। সাথে হচ্ছে রুচি ঝাল সস যেটা, সেটা আমি নিয়ে নিয়েছি। আমার কাছে রুচির সসটা অনেক ভালো লাগে প্রাণ থেকে। কে কে আমার মতো রুচির সসের ফ্যান আর কি? আমি হচ্ছে প্রাণ সস থেকে রুচিটা ভালো লাগে, প্রাণটা কেমন যেন একটা গন্ধ আসে। ছোটবেলা খেতাম প্রাণ, কিন্তু এখন ভালো লাগে না। তো এখন হচ্ছে ঘাপুস ঘুপুস খাওয়ার পালা। ট্রাস্ট মি, এত মজা শীতের রাতে যদি তোমরা এরকম বাহিরে না যেয়ে বাসায় এরকম পাকোড়া বানাও, সবাই ফ্যান হয়ে যাবে। অথবা বাসায় গেস্ট চলে আসলে তোমরা একদম ঝটপট অল্প সময়ে এই রেসিপিটা করে ফেলতে পারো, খুব বেশি খরচ হয় না। আর সবার বাসায় কিন্তু এখন উইন্টারে ফুলকপি থাকবে, এটা আমাদের জাতীয় সবজি। সো এটা দিয়ে এই মজার রান্নাটা করে ফেলতে পারো। সো আজকের ভিডিও কেমন লাগছে জানাতে পারো, আর ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবে।